আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুহাফু রমাজানে প্রথম স্থান অধিকার করেছে আসিয়া খাতুন মুর্শিদাবাদ থেকে। প্রাইজ তুলে নিচ্ছে, প্রাইজ নিচ্ছে তার স্বামী রাইহান শেখ। প্রাইজ তুলে দিচ্ছেন ফজলাতুর শেখ ইনামুল হক মাদানী, চেয়ারম্যান, মাদ্রাসা সাফিয়া আল ইসলামিয়া, মিডিল কান্দি, মুর্শিদাবাদ। সে তার মন্তব্য লিখিতভাবে পাঠিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি তুহাফু রমাজানের তিরিশটি দার্সে অংশগ্রহণ করতে পেরে এবং প্রথম স্থান অধিকার করে খুবই খুশি হয়েছি। তুহাফু রমাজানের এই প্রোগ্রামে আমি ইসলামের পাঁচটি স্তম্ভ সম্পর্কে জ্ঞান অর্জন করেছি আলহামদুলিল্লাহ, এবং আমার যে ভুল ত্রুটি ছিল সেগুলো সংশোধন করতে পেরেছি। আমি তুহাফু রমাজানের পরিচালক ও তার সঙ্গী সাথীদের আন্তরিক ধন্যবাদ জানাই এত চমৎকার ও শিক্ষণীয় বিষয়ে দাঁড় রাখার জন্য। আশা করছি যে আগামীতেও আরো জ্ঞান অর্জন করার সুযোগ পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আর এই প্রোগ্রামের দ্বিতীয় স্থান অধিকার করেছে রাহুল মণ্ডল, যার ঠিকানা হচ্ছে ডোমকল, মুর্শিদাবাদ। তো দূরত্ব হওয়ার কারণে সে আসতে পারে নাই, সেজন্য অনলাইনের মাধ্যমে তার মূল্য পাঠিয়ে দেওয়া হয়েছে। তার এই তুহাফু রমাদান ব্যাপারে মন্তব্য কি তার নিজের মুখ থেকেই শুনে নিন।
তুহাফ রমজানের পক্ষ থেকে যে এক মাস ব্যাপী দীর্ঘ আমরা যে কুইজ প্রতিযোগিতা দেখলাম, সেখানে অনেকেই আমরা অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ, আমি সেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছি। ধন্যবাদ জানাই তাদের যারা ইউনিক প্রচেষ্টার মাধ্যমে দিন প্রচারে সামিল হয়েছেন। আশা করি তারা ভবিষ্যতেও আরো সুন্দরভাবে, আরো সুন্দর পদ্ধতিতে, আরো নতুন কোনো ভাবনার মাধ্যমে দিন প্রচার করতে আগ্রহী হবেন। আমার বাড়ি অনেক দূরে হওয়ায় যেখানে অনুষ্ঠান অনুষ্ঠানটি আজকে হলো আমি সেখানে পৌঁছাতে পারিনি, তাই তারা আমাকে আমার যে প্রাইজ সেটা অনলাইনের মাধ্যমে কিছু হাদিয়া স্বরূপ আমাকে পাঠিয়েছে। জাযাকাল্লাহ খায়ের। ভালো লাগছে। সারা মাসে বিভিন্ন দিন বিভিন্ন রকমের পজিশন পেয়ে, কোনোদিন ফার্স্ট, কোনোদিন সেকেন্ড, কোনোদিন থার্ড, কোনোদিন বা অনেকেই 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 এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তারপরেও আমি একজন জেনারেল শিক্ষিত, মানে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র না হওয়ার পরেও যে এখানে অংশগ্রহণ অংশগ্রহণ করে একটা পজিশন পেয়েছি, তার জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে। তাকাব্বাল্লাহ মিন্না মিনকুম। সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে, দিনী ভাই ও বোনেরা। আশা রাখছি আপনারা ভবিষ্যতেও এখানে জুড়ে থাকবেন এবং দিন প্রচারে যারা করছে তাদের সাথে সামিল হয়ে দিন প্রচারে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর এই প্রোগ্রামে তৃতীয় স্থান অধিকার করেছে আবরিদা শেখ, তার বাড়ি হচ্ছে কান্দি, মুর্শিদাবাদ। তো তারও কি মন্তব্য এই তুহাফে রমাজানের ব্যাপারে তার নিজের মুখ থেকেই শুনে নিন।
উপস্থিত এখানে সাফিয়া আল ইসলামিয়ার যিনি প্রধান শিক্ষক উপস্থিত রয়েছেন এবং এছাড়াও অন্যান্য শিক্ষক মণ্ডলীদের শ্রদ্ধা জানাই ও মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে যে এই রমজান মাসে, পবিত্র রমজান মাসের তিরিশটি যে দার্স, এই থেকে যে আমাদের ইসলামিক কুইজ এর একটি বিশেষ অনুষ্ঠানের মতো যে একটি অনলাইন কুইজের একটি প্রতিযোগিতামূলক কুইজ করা হয়েছিল, সেটিতে অংশগ্রহণ করতে পেরে খুব ভালো অনুভব করছি এবং প্রাইজ পেয়ে যতটা খুশি হইনি তার থেকেও বেশি খুশি হয়েছি যে ইসলামের পাঁচটি বুনিয়াদ সেটি আমি এবং আমাদের মধ্যে থেকে অনেকেরই কিছু ত্রুটি বিচ্যুতি থেকে গিয়েছিল এবং সেগুলো আমরা এই দার্সের মধ্যে থেকে সঠিকভাবে স্পষ্ট হয়ে জানতে পেরেছি এবং সেগুলিকে আমরা একটু সংশোধন করে নেওয়ার চেষ্টা করছি এবং অনেকগুলোই সংশোধন করে নিতে পেরেছি আল্লাহর অশেষ অশেষ রহমতে। সর্বশেষ এটাই আমার বক্তব্য যে এরকম দার্স যদি আমরা পেয়ে থাকি খুব অনলাইন, খুব খুব সুলভ এ অনলাইনের মাধ্যমে, তাহলে আমরা নিজেদের নিজেদেরকে ইসলামের যে বুনিয়াদগুলি রয়েছে সেগুলো পালনের ক্ষেত্রে অনেকটা আমরা শুদ্ধ বা সঠিকভাবে ইসলামকে পালন করতে পারবো এবং যেগুলি আমাদের ত্রুটি রয়ে যাবে সেগুলিকে আল্লাহর কাছে দোয়া করি যেগুলো আরও পরবর্তী দার্সের মাধ্যমে সেগুলি যেন আমরা সংশোধন করে নিতে পারি এবং নিজেদের ভুল ত্রুটিগুলো আমরা সংশোধন করে নিতে পারি। আসসালামু আলাইকুম।
তো আমরা দেখলাম প্রথম স্থান অধিকার করেছে আসিয়া খাতুন একশো বিরাশি নম্বর পেয়ে, দ্বিতীয় স্থান অধিকার করেছে রাহুল মণ্ডল মুর্শিদাবাদ থেকে একশো আটাত্তর নম্বর পেয়ে, অনুরূপভাবে তৃতীয় স্থান অধিকার করেছে আবরিদা মুর্শিদাবাদ থেকে একশো চুয়াত্তর নম্বর পেয়ে। তো এছাড়াও যারা সত্তর নম্বরের উপরে পেয়েছে কিন্তু কোনো পজিশন আসতে পারে নাই, তাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসাবে একশো একশো টাকা করে দেওয়া হয়েছে। অনুরূপভাবে আরো কিছুজন রয়েছে যারা পঞ্চাশ পার্সেন্টের থেকে নিয়ে উনসত্তর পার্সেন্ট পর্যন্ত, তাদেরকেও মানে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা করে। তাদের নাম তালিকা আমি এখানে শো করে দিতে চাই। যেমন হানিফ আকরাম দিনাজপুর, সে পেয়েছে আটাত্তর পার্সেন্ট, বাসিরউদ্দিন শেখ সে সাতাত্তর পয়েন্ট পাঁচ পার্সেন্ট, সুখিনা খাতুন সে ছিয়াত্তর পার্সেন্ট, নাসরিন সুলতানা সে পেয়েছে তিয়াত্তর পার্সেন্ট, অনুরূপভাবে নুরুল হক এ পেয়েছে সত্তর পয়েন্ট পাঁচ পার্সেন্ট। অনুরূপভাবে যারা পঞ্চাশ পার্সেন্টের ঊর্ধ্বে গেছে কিন্তু সত্তর পার্সেন্ট পার করতে পারে নাই, যেমন রেহনা সুলতানা একশো তিরিশ নম্বর পেয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট, শাহাদাত মোল্লা আটান্ন পয়েন্ট পাঁচ পার্সেন্ট, রবিউর পঞ্চান্ন পয়েন্ট পাঁচ পার্সেন্ট, জাহির একান্ন পার্সেন্ট, আউসার মল্লিক হুগলি থেকে পঞ্চাশ পার্সেন্ট। সকল বিজয়ীদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তাদের সকলেরই আরও দ্বীনি শিক্ষার প্রতি আগ্রহী বাড়িয়ে তোলেন এবং দ্বীনি শিক্ষা ভালোভাবে সঠিকভাবে অর্জন করা, তাদের উপর আমল করা তৌফিক দান করেন। অনুরূপভাবে আরও যেসব প্রতিযোগী যারা এই এতে অংশগ্রহণ করেছিল তাদেরকে আল্লাহ তাআলা দ্বীনি শিক্ষা আহ শিখার তৌফিক দান করেন, তাদের উপর আমল করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
সর্বশেষ আমাদের এই উদ্যোগ এবং আমাদের এই পরিকল্পনার সম্বন্ধে বা আজকের এই যে ছোট্ট একটি বৈঠক, সেই বৈঠক সম্বন্ধে কিছু নসিহতমূলক কথাবার্তা শোনার জন্য আমি খুব আন্তরিকতার সাথে আহ্বান করব ফজলত শেখ আবু সাদ ইনামুল হক আল মাদানী হাফিজুল্লাহ সাহেবকে, যিনি মাদ্রাসা সাফিয়া আল ইসলামিয়া লিল বানাত এর ডাইরেক্টর। আর আজকে আমরা আমাদের যে বৈঠক, সেই বৈঠকও হচ্ছে মাদ্রাসা সাফিয়া আল ইসলামিয়া লিল বানাতের গার্লস ক্যাম্পাসের অফিসে, সেখানেই আমাদের মূলত আজকের এই বৈঠক। আমি তেনার কাছে খুবই সুন্দরভাবে সচ্ছলভাবে আদবের সহিত তেনাকে আপিল করছি যে আমাদের যদিও এই পর্বে কোনো রকমের ত্রুটি বিচ্যুতি থেকে থাকে তাহলে সেগুলি পরবর্তীতে কীভাবে সংশোধন করা যায় বা এই সম্বন্ধে তেনার কিছু মত যেগুলি পরবর্তীতে আমাদের জন্য খুবই সুন্দর বা সচ্ছল বা কার্যকারী হবে সেই সম্বন্ধে জানার জন্য আমি আহ্বান করব হযরত শেখ আবু সাদ ইনামুল হক।
وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. قال الله عز وجل: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: من دل على خير فله مثل أجر فاعله. সম্মানিত উলামা ইকরাম এবং শ্রোতামণ্ডলী, আজকে আমরা উপস্থিত হয়েছি তোহাফা রমাদানের পুরস্কার বিতরণী সভাতে। আপনারা দেখলেন এবং শুনলেন যে তোহাফা রমাদান এই অনলাইন দার্স বা অনলাইন কুইজে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের পুরস্কার বিতরণ, তাদের মাঝে পুরস্কার বিতরণ করা হলো। সব কিছু আপনারা দেখলেন। তোহাফা রমাদান এই অনলাইন এটি একটি প্ল্যাটফর্ম। আমি ধন্যবাদ জানাই এই তোহাফা রমাদানের সমস্ত সদস্যবৃন্দদের, যিনারা এই পবিত্র রমজান মাসে দিন প্রচারের জন্য দ্বীনি শিক্ষা প্রত্যেক স্তরের মানুষের নিকটে পৌঁছে দেওয়ার জন্য, ছোট বড় সবারই মাঝে দিনকে পৌঁছানোর জন্য আপ্রাণ অক্লান্ত পরিশ্রম করেছেন আপনারা সকলেই। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এই নেকি, এই কাজের নেকি বা সওয়াব অবশ্যই আপনারা পাবেন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই এই তোহাফা রমাদানের মুদাররিস শিক্ষক, যিনি প্রত্যেক দিন দার্স আপনাদের সম্মুখে রাখতেন, হযরত শেখ ইসরাফিল গুলাম কিবরিয়া মোহাম্মদী হাফিজাহুল্লাহ, যিনি বর্তমানে জামিয়াতুল কাসিমের স্টুডেন্ট বা ছাত্র। তিনার মূল্যবান সময় বের করে প্রত্যেক দিন জনসাধারণের স্বার্থে দার্স দিয়েছেন আপনাদের উপকারে। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার এই খেদমতকে কবুল করে নেন, আমিন। তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই এই তোহফায়ে রমাদানের যে সমস্ত সদস্যবৃন্দ আছেন, যিনি ভিডিও ভিডিও করেছেন, যিনি ভিডিও এডিটিং করেছেন, যিনি ইউটিউবে আপলোড করেছেন, সমস্ত সদস্যবৃন্দ, যেমন হযরত শেখ রিয়াজুল ইসলাম বুখারী, হযরত শেখ হুসিবুর রহমান বুখারী, হযরত শেখ আব্দুল জব্বার মুহাম্মদী এবং হযরত শেখ বুরহান সালাফি হাফিজাহুল্লাহ। এনারা এনাদের মূল্যবান সময় দিয়ে এই অনলাইন ক্লাসটিকে, অনলাইন দার্সটিকে চালু রেখেছেন, বহাল রেখেছেন। আল্লাহ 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 সুবহানাহু ওয়া তাআলা এনাদের সকলকে উত্তম বাদলা দান করেন, আমিন।
আর একটি কথা, যে এই প্ল্যাটফর্মটি অবশ্যই ভালো প্ল্যাটফর্ম, ভালো পদক্ষেপ বর্তমান যুগ হিসাবে। কারণ মানুষ দিনের পর দিন কোনো বক্তার সম্মুখে, কোনো শিক্ষকের সম্মুখে বসে শিক্ষা নেওয়াতে অনিচ্ছুক, ও আগ্রহ, অত আগ্রহ নেই কারোর সম্মুখে বসে দিন শেখা, হাদিস কোরআনের কথা শেখা, ইসলামের মূল ভিতগুলি শেখার এই প্রবণতা কমে গেছে। মানুষ এখন অনলাইন, সোশ্যাল নেটওয়ার্ক আর মোবাইলে বেশি ব্যস্ত। তো মোবাইলে মানুষ বেশিরভাগই শরীয়ত বিরোধী কাজে ব্যস্ত থাকে। ওর ফাঁকে পাঁচটি মিনিট দশটি মিনিট শরীয়ত শেখার জন্য, দিন শেখার জন্য তারা দিয়েছে। এবং আমাদের সদস্যবৃন্দরা মানুষের এই অবস্থাকে সম্মুখে রেখে বা বর্তমান সিচুয়েশনকে সম্মুখে রেখে অনলাইন দার্সের সিস্টেমটা চালু করেছেন। এটি আসলেই খুবই বা খুবই প্রশংসার পাত্র। এই উদ্যোগ, এই প্রচেষ্টা আমাদের মাঝে বা সদস্যবৃন্দের মাঝে যেন সদা মজুদ থাকে, প্রস্তুত থাকে এবং এর আগে বা ভবিষ্যতে যেন আমরা এই মতো ইসলামের যে সমস্ত বুনিয়াদি জিনিস, যে সমস্ত মূল্যবান বস্তু, সেগুলির উপরে দার্স, কুইজ ইত্যাদি আমরা যেন বহাল রাখতে পারি, এই চেষ্টা প্রয়াস আমাদেরকে করতে হবে। যেহেতু এটা আমাদের আমাদের আমার দেখাতে এটা প্রথম বছরের অনলাইন ক্লাস, আগে যত হবে তত উন্নত মানের হবে, ভালো হবে, এটাই আশা। যে ভুল ছোটো মোটো ত্রুটিগুলি আছে স্ট্যান্ডার্ডটাতে বা সমস্ত কিছু ইনশাআল্লাহ আগামী দিনে আমি আশাবাদী এই তোহফা রমাদানের সদস্যবৃন্দদের কাছে যে আপনারা আরও উন্নত মানের করবেন, আরও জ্ঞানগর্ভ আলোচনা হবে, আরও মানুষের জন্য, সমস্ত শ্রেণীর মানুষের জন্য এটি উপকারী প্রমাণিত হবে ইনশাআল্লাহ। আর কিছু না বলেই আমি আবারও সমস্ত সদস্যবৃন্দ এবং সমস্ত প্রতিযোগী যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সে পুরস্কার পেয়ে পেয়েছেন আর পাননি, তাতে কোনো অসুবিধা নেই। যেটি বড় লাভ সেটা আপনাদের ইলমি বা শরীয়ী চেতনা বৃদ্ধি পেয়েছে, ভুল সংশোধন হয়েছে, এটি বড় পাওয়া, এটি বড় চাওয়া। সেই জন্য আমি সমস্ত প্রতিযোগীদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই সময়, তাদের এই পরিশ্রম যেন কবুল করেন। আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।